এখন বন্ধুরা পায়েল রেডি হচ্ছে, কালকে পুজো হয়েছে বাড়িতে, আজকের আমরা সবাই বেড়াতে যাব। সবাই বলতে কেউই নয়, আমরা দুজন, আমি আর পায়েল। আমি এখানে রেডি হয়ে বসে আছি। হাই বন্ধুরা, আমরা বেরু বেরু করতে পারাইছি টোটো করে।
দেখো বন্ধুরা, সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু আমরা ডায়মন্ডে ভেবেছিলাম একটু আড্ডা দেবো, কিন্তু ডায়মন্ডে চলেও এসেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা সুযোগ পাইনি। রাস্তাঘাটে এত ভিড় আর পার্কে তো ঢোকার জায়গাই নেই, তাই আমরা বাধ্য হয়ে আবার ওখান থেকে ফিরে এলাম বাসে করে পৈলান মন্দিরে। তো চলো পৈলান মন্দিরে গিয়ে আমি আবার তোমাদেরকে ভিডিও করে দেখাবো। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে জানাবে।